দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
যশোরের চাঁচড়া ইউনিয়নের সাড়াপোল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পাপিয়া পারভিনের পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার বিদ্যালয় প্রাঙ্গণে দীর্ঘ এক ঘণ্টা মানববন্ধন কর্মসূচিতে শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও অংশ নেন। মানববন্ধনে প্রধান শিক্ষিকা পাপিয়া পারভিনের বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ তোলেন আন্দোলনকারীরা।
যে এই স্কুলে তার আর পরিচালনা করার ক্ষমতা নেই। সে
আন্দোলনকারীরা জানিয়েছেন, প্রধান শিক্ষক হয়ে নিজেই হিসাবরক্ষকের দায়িত্ব পালন করে বিদ্যালয়ের কয়েক লাখ টাকা আত্মসাৎ করেছেন পাপিয়া পারভিন। এছাড়াও নিয়োগ বাণিজ্য, অতিরিক্ত পরীক্ষা ফি নেওয়া সহ তার বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে।
আন্দোলনের মধ্যে দিয়ে
আমি এই বিদ্যালয়ের ছাত্রী হিসাবে বলছি, পাপিয়া পারভিন সাড়াপোল মাধ্যমিক বিদ্যালয় কেন, কোনো বিদ্যালয়েরই প্রধান শিক্ষিকা কেন, সাধারণ শিক্ষক হওয়ারও যোগ্য নন। তিনি স্কুল পরিবেশ একদম দূষিত করে দিচ্ছেন। তিনি অবিচার করে একদম নির্বিশেষে আমাদের মা বাবাকে অত্যাচার করছেন, আমাদের উপরে অত্যাচার করছেন।
পাপিয়া পারভিনের পদত্যাগ চাই। তিনি প্রত্যেকটা খাদে খাদে আমাদের কাছ থেকে অতিরিক্ত টাকার দাবি করেন। তিনি এই এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হওয়ার মোটেও যোগ্য নন। আমরা চাই তার পদত্যাগ। তিনি এই বিদ্যালয়ে প্রধান শিক্ষিকা থাকায় আমাদের অভিভাবকরা আমাদেরকে এই বিদ্যালয়ে অধ্যয়ন করতে পাঠাতে অনেক ঝুঁকির ভিতর দিয়ে আমাদেরকে মোটেও শান্তিপূর্ণভাবে পাঠাতে পারেন না। তারা অনেক ঝুঁকিপূর্ণভাবে আমাদের এই বিদ্যালয়ে এই বিদ্যালয়ে অধ্যয়ন করতে পাঠান।
যদি টাকা না দেন তাহলে এক দুই বছর এমনি ব্যাগার দিতে হবে, তারপরে বেতন হবে। পরে আমি এই জায়গায় নতুন আসলাম, চাকরি করতাম একটা, সেটা ছেড়ে দিয়ে আসলাম। পরে বাধ্য হয়ে ওনারে এক লাখ বিশ হাজার টাকা দিলাম। উনি বললো এই কথা কাউকে জানাবেন না, কেউ যেন জানে না। হেডমাস্টার আর ওনার স্বামী দুইজনে আমার কাছে টাকা নেই।
মানববন্ধন থেকে শিক্ষার্থীরা জানিয়েছে, দ্রুত প্রধান শিক্ষিকা পদত্যাগ না করলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। তবে এ বিষয়ে অভিযুক্ত প্রধান শিক্ষিকা পাপিয়া পারভিনের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
নিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা সকলকে।
Desk report, Dainik Kalyan.